নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 14ই পৌষ 30শে ডিসেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সোমবার 30শে ডিসেম্বর 14ই পৌষের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই পৌষ 30শে ডিসেম্বর সোমবার, সূর্যোদয় 6টা 23, সূর্যাস্ত 4টে 58, সোমবার অমাবস্যা শেষ রাত্রি 4টে 10, মূলা নক্ষত্র রাত্রি 12টা 46, বৃদ্ধিযোগ রাত্রি 9টা 45। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র আর বুধ, আর বৃশ্চিকে অবস্থান করছে বুধ, চন্দ্র আর রবি অবস্থান করছে ধনুতে। চন্দ্র আজকে মূলা নক্ষত্রে, আর শুক্র আজকে রাশি পরিবর্তন করেছে। শুক্র প্রবেশ করেছে সিংহে, সিংহেতে শুক্র প্রবেশ করেছে কুম্ভে, কুম্ভে তৈরি হয়েছে শনি শুক্রের বিরল থেকে বিরলতম যোগ। দীর্ঘ 30 বছর পর শনি শুক্রের রাজযোগ তৈরি হয়েছে মীন রাশি দ্বাদশে কুম্ভ রাশিতে, আর মিনেতে রাহু। মীন রাশি আজকের দিনটা আপনার জীবনে শুভ সমাচার আসবে, কেননা দীর্ঘদিন বাদে আপনার রাশি দ্বাদশে শনি আর শুক্রের অবস্থান। দীর্ঘদিন বাদে শনির কার্যকলাপ প্রশমিত হবে, শনির অশুভ প্রভাব অনেকাংশে কমবে। দীর্ঘ 30 বছর পর কুম্ভ রাশিতে তৈরি হচ্ছে শনি শুক্রের রাজ্য, যা আপনার জীবনে আনবে বিশেষ সমৃদ্ধি মীন রাশি। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা বিশেষ উন্নতির জায়গা দেখতে পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আহার্য, কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে। তবে যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য আছে যা আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি আনবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির জায়গা দেবে, যা আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে, আপনার রাশি দ্বাদশে শনি শুক্রের অবস্থান যেমন একদিক দিয়ে সাফল্য আনবে, অন্য দিক দিয়ে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আনতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা অস্থিরতা আনতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনি যদি মীন রাশি হন, মীন রাশি কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন, তবে ভাতা ভগিনীর দ্বারা উপকৃত হবেন। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার সন্তানের দিক থেকে সবচেয়ে শুভ সমাচার আপনি আজকের দিনে অবশ্যই পাবেন মীন রাশি। মীন রাশি জীবনযাত্রায় বিরাট পরিবর্তন হবে, আর্থিক দিক দিয়ে বিরাট উন্নতি আছে এবং আপনার জীবনকে এক নতুন দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকায় জানালাম আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে নিরামিষ ভোজন করবেন, ভুলেও আমিষ ভোজন করবেন না। আর আজকের দিনে আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আপনার বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের ধারা আছে। তবে আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব দ্বারা আপনি উপকৃত হবেন। মীন রাশি শরীরের দিক দিয়ে নিজেকে আরও বেশি সতর্ক রাখার চেষ্টা করুন। এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। শত্রুদের দ্বারা নিজের শত্রুদের থেকে নিজেকে দূরে রাখুন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, সম্ভাব্য জীবনে একটা নতুন উদ্যম আপনি খুঁজে পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি যথেষ্ট উপভোগ করবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা যেন আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে নানা দিক দিয়ে উন্নতি ঘটাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।